তৃণমূলে গোষ্ঠীদ্বন্দ্ব রয়েছে, সে কথা স্বীকার করে নিলেন তৃণমূলের বহরমপুর সাংগঠনিক জেলার চেয়ারম্যান নিয়ামত শেখ। এর আগে 21শে জুলাইয়ের প্রস্তুতি সভা থেকে ভরতপুরের বিধায়ক তৃণমূলের হুমায়ুন কবির একই অভিযোগ করে তিনি এই গোষ্ঠীদ্বন্দ্বের জন্য দায়ী করেন তৃণমূলের বহরমপুর সাংগঠনিক জেলার সভাপতি অপূর্ব সরকারকে।
কেউ দ্বিচারিতা করলে তার বিরুদ্ধে হুমায়ুন কবির মুখ খুলবে। রাজনীতি আমিও করছি, উনিও করছেন, তিনিও এমএলএ, আমিও এমএলএ। তিনি 38,000-এর মার্জিনে এমএলএ, আমি 43,500 ভোটের মার্জিনে এমএলএ। কাজে আমাদের সঙ্গে সৌজন্যতা রেখে সঠিকভাবে চলতে হবে। যদি কেউ উল্টো পাল্টা করে, হুমায়ুন কবির বলতে ছাড়বে না, আর রাজনৈতিক প্ল্যাটফর্মের বাইরেও যাবে না। আরে বললাম তো, আমি চ্যালেঞ্জ করছি, তারাও ভোটে কন্টেস্ট করবে, আমিও করব। তারা যে ভোটের মার্জিনে জিতবে, আমি তাদের থেকে ডবল ভোটের মার্জিনে জিতব। কোনো মা কা লাল নাই হুমায়ুন কবিরকে ভোটে হারায়।
বুধবার দুপুর 2টো নাগাদ বহরমপুরে জেলা তৃণমূলের কার্যালয়ে বসে হুমায়ুনকে সমর্থন করে নিয়ামত নিশানা করেন সেই অপূর্বকে। সব মিলিয়ে এই মুহূর্তে গোষ্ঠীদ্বন্দ্বে জেরবার তৃণমূল। এখন 2026 সালের বিধানসভা ভোটের আগে নিজেদের ওই গোষ্ঠীদ্বন্দ্ব মিটিয়ে তৃণমূল কি পারবে নিজেদের ক্ষমতা ধরে রাখতে, সেটাই এখন দেখার।
হুমায়ুন কবির যেটা বলেছে সেটা ঠিকই বলেছে।
তার মানে কলকাঠি নাড়া চলছে, এটা আপনি স্বীকার করছেন?
100 বার সব জায়গাতেই চলছে। মাঝখান থেকে আমি কয়েকদিনের জন্য আমি আর কি বলবো, এ তো শুরুয়াত হয়েছে তো কলকাঠি নিয়ে, এ তো অস্বীকার করা যায় না। কোনো জায়গায় ডিস্টার্ব নয় তা নয়, প্রত্যেকটা বিধানসভা ডিস্টার্ব রয়েছে। আমার হরিহর পাড়ায় ছিল না, সেখানেও ডিস্টার্ব আরম্ভ হয়ে গেল। সব বিরোধীরা যারা ক্ষমতায় থাকে তারাই যদি করে তাহলে কিছু করে নাই। আমি 2009 সালে এই পার্টিটা করেছি, তখন পার্টির ঝান্ডা ধরার লোক ছিল কম, ঠিক আছে, সেই লোক আমি বাড়ি বাড়ি গিয়ে মানুষের সাথে ইয়ে করে এই দলটা তৈরি করেছিলাম। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তখন আমাকে দায়িত্বটা দিয়েছিল 2009 সালে।
উনি 8-এ এসছেন, আমি 12-তে এসছি।
কে আজকের বাজারে যারা মাথায় বাঁশ গোজানো হয়ে গুজিয়ে যারা ঘুরে বেড়াচ্ছে, তারা 2009 সালে কোথায় ছিল? হ্যাঁ, কে এলো 17 সালে, কে এলো 18 সালে, কে এলো 14 সালে, এসে তারা ইয়ে হয়ে গেছে নাকি? মানে আমি আজকে চুপচাপ থাকি, আমি কিছু বলি না, কিন্তু আজকে অনেক লোক তাদেরই প্রাধান্য বেশি, তারাই যা ইচ্ছা তাই করছে। প্রত্যেকটা বিধানসভায় গোষ্ঠীদ্বন্দ্ব আছে। এই গোষ্ঠীদ্বন্দ্ব হ্যাঁ যতক্ষণ পর্যন্ত এর মেরামত না হবে, যতক্ষণ পর্যন্ত না মেটাতে পারবে গোষ্ঠীদ্বন্দ্ব, ততক্ষণ পর্যন্ত হ্যাঁ মানে অবস্থা কিন্তু ভালো নয়।
আর এই নিয়ে শাসক দলকে কটাক্ষ করতে ছাড়েনি কংগ্রেস।
আমার মনে হচ্ছে তাবিজের বোধহয় অ্যাকশানটা বোধহয় আবার কমে গেছে। হুমায়ুন কবির বিস্ফোরক হতে হতে এমন অবস্থায় উনি নিজেকে তৈরি করে ফেলেছেন যে মানুষ ভাবছে হুমায়ুন কবির বিস্ফোরক মন্তব্য করছে, কিন্তু ওর বিস্ফোরণে কোনো তীব্রতা নাই, অর্থাৎ বারুদ ভেজা। হুমায়ুন কবিরকে নিজেকেই এখন প্রমাণ করার দিন চলে এসছে যে ওর বারুদ ভেজা না, ওর বারুদ তাজা। তাই অপূর্ব সরকার তার উপর দিয়ে ছড়িয়ে ঘুরাচ্ছে। সে দ্বিতীয়বার সভাপতি হয়েছে, দ্বিতীয়বার সভাপতি হওয়াতে দল তার প্রতি আস্থা রেখেছে। আমাদেরকে তো যায় আসে না, অপূর্ব সরকার সে সভাপতি হলো বা না হলো আমাদের কি যায় আসে, কিন্তু তৃণমূলের দিক থেকে আমরা যা দেখলাম দ্বিতীয়বারের জন্য সভাপতি হলো অপূর্ব সরকার। হুমায়ুন যদি নিজেকে প্রমাণ করতে চায় যে ওর বারুদ ভিজা বারুদ না, ওর বারুদ তাজা বারুদ, তাহলে শুধুমাত্র বিস্ফোরক মন্তব্য করলে হবে না, বিস্ফোরণ করে দেখাতে হবে, অর্থাৎ RDX এর মতো তার ব্যবস্থা করতে হবে।